এবারে আগে থেকেই গরম গাবতলী হাট চলে এসেছে মরুভূমির সেই সৌদি আরবের উট। দুটি উট আনা হয়েছে এবং এক একটি উটের দাম এখনো পর্যন্ত জানতে পেরেছি যে অবস্থায় 40 থেকে 45 লাখ টাকা দাম চেয়েছে। এবং এটি এই প্রথম গাবতলী হাটে আগে থেকে উট নিয়ে আসা হয়েছে এবং যিনি এই উটের মালিক উনি আশেপাশে আছেন এবং ওনার যারা আছেন তাদের থেকে যতটুকু জানতে পারলাম যে এই উটটির দাম ওনারা 40 থেকে 45 লাখ টাকা চাচ্ছে। তো যারা এখনো উট কিনতে ইচ্ছুক বা খুঁজছেন তারা অবশ্যই গাবতলীতে চলে আসবেন, আপনারা আপনাদের পছন্দ মতন মরুভূমির উট পেয়ে যাবেন। এবং উট কিন্তু দেখতে সুঠাম দেহের, কিন্তু মরুভূমির উট বলেই তো আসলে সৌদি আরবের এত কষ্ট করে যে উটগুলি বাংলাদেশে এনেছেন উনিই জানেন এটির দাম কত। তার সাথে আপনাদেরকে আমি দেখাবো যে কিছু বলদ এবং ইন্ডিয়ান বলদ যেগুলির দাম ধরা হচ্ছে 2,90,000 থেকে 3 লাখের মধ্যে।